মঙ্গলবার দুপুরে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে কোতোয়ালি থানার উদ্যোগে ডেঙ্গু বন মহোৎসব পুজো নিয়ে সমন্বয় মিটিং হলো। সেখানেই জানানো হয়, ২৩শে জুলাই থেকে ডেঙ্গু অভিযানে নামছে পুলিশ। ডেঙ্গু নিয়ন্ত্রণে পুরসভার কাউন্সিলরদের নিয়েই এই অভিযান করতে চাইছে পুলিশ। এদিন পুরসভার কাউন্সিলরদের বিক্ষোভ প্রদান করা হয়। এই নিয়ে পুরসভার চেয়ারম্যান রীতা দাস, সিআইসি মেম্বার শিশির কর্মকার ও আইসি কোতোয়ালি থানা অমলেন্দু বিশ্বাসের বক্তব্য শোনো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ২৩শে জুলাই থেকে ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পথে নামছে পুলিশ।
গাছটা লাগাতে হবে, একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাতে হবে, এটা কিন্তু আমাদের একটা দায়বদ্ধ আছে। আইসি সাহেব যেটা বললেন যে ডেঙ্গু ব্যাপারটা আমাদের খুবই সচেতন, কারণ আমাদের ডেঙ্গুর ব্যাপারে আমাদের যে মেয়েরা কাজ করে হাউস টু হাউস, এবং ছেলেরাও স্প্রে করে, মশার যে ওষুধ সেগুলো ড্রেনে স্প্রে করে, এবং এবার সত্যি খুব কাজ করে। এবং ডেঙ্গুর যে প্রকটটা, যাদের সবার বাড়িতে কিন্তু অনেক এই বৃষ্টি হচ্ছে, হয়তো মালাই থাকছে বা টায়ার থাকছে বা টব থাকছে, তাদের মধ্যে জল জমে থাকছে। এই জল জমাতে কিন্তু লার্ভা হচ্ছে। আমরা চাই সব মানুষ একটু সচেতন হলে, এই বৃষ্টি হলে পরের দিন যদি এইগুলো উল্টে দেয়, তাহলে কিন্তু আমাদের এই লার্ভা হবে না এবং ডেঙ্গু মশাটা জন্মাবে না। তাহলে এবং আমাদের তরফ থেকে ডেঙ্গুর ব্যাপারে যেভাবে সচেতন হচ্ছে ছেলে এবং মেয়েরা, সত্যি খুব ভালো লাগছে। এবং আমরা চাইব আগামী দিনে সবাই যদি আমরা সচেতন হই, তাহলে কৃষ্ণনগর ডেঙ্গুর একটা বিনাশ হবে। এবং আমি আরও বলবো যে ডেঙ্গু যাতে না হয়, আপনারা আরেকটু সচেতন হোক। আবার কিভাবে কি করা যায় সেটাও আপনারা একটা সাজেশন দিলে আমরা সেইভাবেই করব।
অনেক পৌরসভাতেই ঘাটতি আছে। এই ছোট ছোট ছাত্রদের কাছে শিক্ষা নিই যে আমাদের সন্তানকে যদি রক্ষা করতে হয়, আগামী প্রজন্মকে যদি রক্ষা করতে হয়, সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, পরিবেশকে যদি ঠিক করতে হয়, তাহলে এই ছাত্রদের কাছে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের যতই শিক্ষা থাকুক না কেন, আমরা যখন বাজারে যাই, আমরা দেখি উচ্চ শিক্ষিত মানুষ প্লাস্টিক হাতে করে তিনি বাজার করছে। এইখানে যদি আমরা কড়াকড়ি না হই, প্রশাসনের থেকে যদি আমরা টিম বেঁধে বাজারে বাজারে গিয়ে যদি এইগুলো ইনকোয়ারি করে ফাইন না করি ব্যবসাদারদের, তাহলে কোনোদিনই বন্ধ হবে না। আর সবচেয়ে বড় কথা, যেখান থেকে উৎপাদন হচ্ছে সেইখানে আমরা যদি প্রত্যেকটা জেলা থেকে, প্রশাসন থেকে রাজ্যকে লিখি, যেখানে প্লাস্টিক উৎপাদন হচ্ছে সেইখানে যদি আমরা বন্ধ করি, তাহলে আগামী দিনে মনে হয় প্লাস্টিক বর্জন খুব সুবিধা হবে।
পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং অভিনন্দন। আজকে আমাদের যে অনুষ্ঠানটি, অনুষ্ঠানের যে পার্ট আছে, আমি সেইগুলো আগে একটু আপনাদেরকে বলে দিই। শুরু হবে সকালবেলা থেকে আমরা শুরু করব, 1 ঘন্টা বা 2 ঘন্টার আমাদের প্রোগ্রাম থাকবে এবং আপনাদেরকে আমরা জানিয়ে দেবো কখন করা হচ্ছে যাতে আপনারা।